আমার নাম রুবি। আর আমি অনেক গরিব ঘরের মেয়ে। তো যৌতুকের কারণে বাবা মা বিয়ে দিতে পারতেছে না। যে কোনো ছেলে যৌতুকহীন বিয়ে করতে চায়, মানে বিয়ে করবে এরকম একটা ছেলে খুঁজতেছি। যদি এরকম কোনো ছেলে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর শেয়ার অপশনে গিয়া এই নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মনে করেন যে আমি এখন বর্তমানে পড়াশোনা করতেছিলাম, হ্যাঁ এখনো করতেছি, ক্লাস 8। মাঝে মাঝে একটু মানে বেতন নিয়ে ঝামেলা হয়ে যায়, যার জন্য চাইতেছি একটা ভালো হাজবেন্ড, ভালো মানুষ, যৌতুক ছাড়া বিয়ে করবে। জি, আমার নাম রুবি।
রুবি। ঠিক আছে।
হুম।
পরে ফ্যামিলিতে কে কে?
আমার ফ্যামিলিতে আমার আব্বু আর আম্মু আছে।
এরা আলাপ টালাপ করে?
হ্যাঁ, অনেক জায়গা থেকে আসছে, তো তারা সবাই যৌতুক ছাড়া বিয়ে কেউ নেবে না মেয়ে। জি।
এখন
ছেলে চাচ্ছে যে যৌতুক নেবে না, কখনো আমাকে টাকা, বাবার বাড়ি টাকার জন্য চাপ দেবে না, সবসময় সে ভালোবাসবে, আমার পড়াশোনার দিক দিয়ে কেয়ার করবে। কারণ আমার ইচ্ছা আছে, আমি তো আমার বাবার বাড়িতে পড়াশোনা করতে পারতেছি না, আমার ইচ্ছা আছে আমি একটু পড়াশোনা করব। টাকার টাকার জন্য পড়াশোনা করতে পারতেছি না, যেন আমাকে একটু পড়াশোনা করায়, পড়াশোনার দিক দিয়ে একটু সাপোর্ট করে, আর আমাকে যেন সবসময় কেয়ার করে।
যদি বিদেশ
না, আমার বাংলাদেশটা অনেক ভালো লাগে।
বিদেশ যাওয়া?
না, বিদেশ যাব না, কারণ আমার এই বাংলাদেশে জন্ম, আমার সবকিছু বাংলাদেশে। তো বাংলাদেশের আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগে। বিদেশেরটা জানি না, বিদেশ তো যাইও নাই, শুধু দেখছি, ফোনে কথা বলছি, অনেক ফ্রেন্ড বা অনেকজন থাকে ওদের সাথে কথা বলছি। তো প্রবাস লাইফটা নাকি অনেক কষ্টের, যার জন্য বাংলাদেশে থেকেই কষ্ট করতেছি, ওই দেশে গিয়ে আর কষ্ট করতে চাই না।
তোমার
জি, মেয়ে ফ্রেন্ড।
মেয়ে ওরা কি করে?
জি। ওরা মানে হাসপাতালের কাজে গেছে, মেডিকেল গেছে। এইসব বিষয়ে তো জানি না, কারণ আমি এসব বিষয়ে কথাবার্তা বলি না ওদের সাথে। জাস্ট হাই হাই হ্যালো, ফ্রেন্ডের ভিতরে যেসব কথা।
দেখা যাচ্ছে কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বিদেশ নিয়ে যেতে,
না না, আমার প্রবাসী লাগবে না, বাংলাদেশে একটা ছেলে হবে যে সে মানে ভালো থাকবে, সবসময় আমাকে ভালোবাসবে বা সবসময় কেয়ার করবে, আমার পড়াশোনার দিক দিয়ে সাপোর্ট করবে, এই। আর কখনো যৌতুকের জন্য চাপ দিবে না, বলবে না যে বাবার বাড়ি থেকে টাকা আনো, এটা আনো, ওটা আনো, এসব বলবে না। জি জি। জি।
তোমার বয়স কত?
ভাই, আমার বয়স 19।
19 বছর।
না, এসব আমার পছন্দ না।
কেন?
পছন্দ না, আমি অনেক জায়গায় শুনছি যে অনেক মেয়েরা নাকি প্রেম কইরা ছেলেরা ছেড়ে চলে যায় বা মেয়েরা ছেলেদেরকে ছেড়ে চলে যায়, তার জন্য অনেক কষ্ট পেতে হয়। আমি তো মনে করেন যখন আমার জন্ম তখন থেকেই কষ্ট করে আসছি। আমি আর চাই না যে আলাদা করে কোনো কষ্ট পাই। জি।
পরে বাচ্চা বাবা I love you. পর্যন্ত কয়বার কইছো I love you?
আমি আজ পর্যন্ত কাকেই বলিনি I love you.
হুম?
কাছের বন্ধুদেরকে বলছি, মেয়েরা মেয়েরা ফাইজলামি করছি, ছেলেদের সাথে না। I love you শব্দটা মানে কি? যে ভালোবাসি তোমাকে। হ্যাঁ, আমি সবাইকেই ভালোবাসি।
সবাইকে।
সবাইকে, অলরেডি সবাইকে যাকে বলা হয়। কোনো মানে কোনো কিছু না, বাবা বলো, মা বলো, দাদা বলো, দাদু বলো, ছেলে বলো, ভাই বলো, বোন বলো, সবাইকে ভালোবাসি।
যারা যে তোমাকে দেখতে আসবে তাদেরকে যদি এরকম ভাবে ভালোবাসা দিতে তাহলে কি তারা
যৌতুক ছাড়া বিয়ে করলে তো আজকে আর আমি আমার এখানে আসতে হতো না। যদি যৌতুক ছাড়া, মানে অনেক ছেলেরা আছে যৌতুক ছাড়া বিয়ে করতে চায় না। আর আমার কপালেই যেন কিসের জন্য জোটে যে যৌতুকওয়ালা জামাই, যেই আসে সেই যৌতুক চায়। হয়তো ঘর সাজায় দিতে হবে আর নয়তো টাকা দিতে হবে।
টাকা দিয়ে কি করবে?
জানি না কি করবে, এটা তো ছেলেদের প্রশ্ন। আপনারা ছেলেরাই তো এসব চান, আমরা মেয়েরা তা চাই না।
না মানে আমি তো চাই না। আমাদের অনেক ভাই আছে তারা টাকা চায় না, তারা চায় শুধু মনের মানুষ।
মনে করেন যে মনে করেন যে যদি বিচার এটা থাকতো যে ছেলেরা যৌতুকের জন্য বউ পিটায়, যদি এটা পারতো যে কাবিনের জন্য মেয়েরা জামাই পিটাইতো, তাহলে তো দুনিয়া উল্টায় যেত, বুঝেন নাই? এটা মনে হয় আল্লাহ এই জন্যই দেয়নি।
আপু যোগাযোগ করতে চায়।
আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিও শেয়ার অপশনে যেতে হবে, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে। যদি ওই ফোন দিয়ে আমাকে যোগাযোগ করে ওই নাম্বার দিয়ে অবশ্যই পেয়ে যাবে।
এখন মানে তার ছেলে পছন্দ না,
হ্যাঁ, আমি মোটা চিকন দিয়ে কোনো সময় করি না। সে আমার মনের মতো হতে হবে, যেন আমাকে সবসময় কেয়ার করে, সব দিক দিয়ে যেন কেয়ার করে, এরকম একজন চাই।
তাই নাকি?
জি।
তো বয়স কিরকম চাই?
বয়স মনে করেন ২৫ এর মাঝখানে।
একটু আনন্দ রোমাঞ্চের তোমার একটু দরকার আছে না? কত হইলে বলছিলে?
২৫।
25, 25 আর 25, তাহলে তো মেসি এই জমাবে, তাই না?
হুম। <chuckles> মনে করেন যদি আমার সাথে যদি নাই মানায় তাকে, আমি হাঁটলে যদি মানুষের নাই বুঝে যে এটা ওর হাসব্যান্ড বা হ্যাঁ হাসব্যান্ড, এটা যদি নাই বুঝে তাহলে কিভাবে? যদি মানে হাসব্যান্ড সাথে থাকাকালীন যদি বলে যে ওর বাবা হাঁটতেছে, বাবা মেয়ে হাঁটতেছে, তা তো হবে না। মানাতে হবে দুজনকে।
আপু, আমরা প্রতিদিন
জি। দর্শকদের উদ্দেশ্যে কি? বেশি করে ছেলেদেরকেই বলতে চাচ্ছি যে এরকম ভাবে কাউকে চাপ দিয়েন না যৌতুকের জন্য। প্লিজ দয়া করেন। আমাদের মতো গরিব ঘরের মেয়েরা কি করবে? সারা জীবন কি বাবার ঘরে থাকবে? যদি এভাবে যৌতুক চান, তাহলে তো তাদের ঘরের ভিতরে খুঁটি হয়ে থাকতে হবে।